এগুলো কি মায়ানমারের পাহাড় না?
হুম,
এই ওপার কি মায়ানমার?
হ্যাঁ, ওটা সেন্ট মার্টিন
হ্যাঁ, কোনটা সেন্ট মার্টিন?
ওই পাশে।
আরে না, এই যে পাহাড় কোথায়?
হ্যাঁ, এগুলো বার্মার,
এই যে এই যে সোজা সোজা ওই ওই পাহাড়টা কোথায়?
এগুলো মায়ানমারের। শুধু তুমি কালুর ঘাটে।
এই ঠেলা দে, ঠেলা দে। এ জাল কত দূর? অনেক দূর তো এখনো না? হ্যাঁ,
জাল অনেক লম্বা।
ধরো, হাতে ধরো, একটা ছবি দেই।
মামা এটা কি?
এটা চুলকানি, এটা
জেলিফিশ।
এটা এটা হলো চুলকানি।
রূপচাঁদা অরিজিনাল, এই রূপচাঁদা অরিজিনালটা এটা।
প্রচুর জেলিফিশ।
গায়ে লাগলে অনেক।
জ্যান্ত ছুরি মাছ
এদিকে পরিষ্কার হয়। আজ তো জীবিত ছুরি, একদম সামুদ্রিক।
সমুদ্র থেকে এইমাত্র মাছ তোলা হলো।
নিহত ভালো অনেক সবাই মেলা খবর হানা তো।
দেখতেছেন যে একদম জ্যান্ত ইলিশ মাছ
এভাবে ধরেন, এভাবে ধরেন, লেজ ধরেন।
মারা গেছে মনে হয়।
না না, মারা যায় না, জীবিত।
দেখেন
আপনি লেজ ধরেন, লেজ ধরলে তো বুঝতে পারবেন।
এই যে
দেন এভাবে লেজ ধরেন। কক্সবাজার।
ইলিশটা দেখেন, ইলিশটার সাইজটাও খুব বড়।
প্রিয় দর্শক, আপনারা যে এখন মাছগুলো দেখছেন, এই মাছগুলো আমরা দুই হাজার টাকা দিয়ে ক্রয় করেছি। ঠকলাম না জিতলাম অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে সাগর এবং এক পাশে পাহাড়। আমি এখন পাহাড়ের পাশে আপনাদের দেখাইতেছি যে কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, খুবই চমৎকার। এবং সাগরের পাশটা দেখেন।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধারণ করে উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।